रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दा दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हाँ मजबूर हाँ ऐ सैयद आलम, मैं दूर हाँ मजबूर हाँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। सल्लल्लाहु तआला अलैहि व अला आलिहि व अस्हाबिही व बारक व सल्लम तस्लीमन कसीरन कसीरा। अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। सुब्हानल्लज़ी असरा बिअब्दिही लैलन मिनल मस्जिदिल हराम इलल मस्जिदिल अक़सा अल्लज़ी बारकना हौलहु लिनुरियहु मिन आयातिना इन्नहु हुवस समीउल البصير. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हाँ मजबूर हाँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। এক চশমে যদন গাফেলা যা শাহে বাসি, এক চশমে যদন গাফেলা যা শাহে বাসি, शायद গেনে গায়ে গুনা দাগা বাসি, शायद গেনে গায়ে গুনা দাগা বাসি। ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से बैठे सुनो हजरत की नसीहत। দুনিয়া মিছে বলে ভাই শুধু আশার খেলা গর, চোখ বুঝিলে বুঝবে রে মন কে আপন আর কে বাপর, কোথা থেকে আগমন কোথায় যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে। শুনু হাফেজ বুতু গুয়াম কে গুল তাজা নমি মানদ দাগর মানদ সবই মানদ সবই দিগার নমি মানদ। দীপ্ত কণ্ঠে হাফেজ কহে ফুল তাজা কি রয় কখনো, এক রাত রখি দু রাত রবুল বুঝিসনি তোর জীবন নদী পথে নৌকা চালাও। ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি অপার উঠতে চাই, ডুবে গেলে বেলারি আর উঠে না, ব্যঙ্গে গেলে বেলারি আর জমে না। মাউত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লোকাও সেতাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে লোকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেদিন তুমি এসেছিলে ববে, খেদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসছ একা যাইবা একা, সঙ্গে নিবা কি, সঙ্গে নিয়া দুটি নাম আল্লাহ আর নবী, সঙ্গে নিয়া দুটি নাম আল্লাহ আর নবী। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম। আলহামদুলিল্লাহ, কান্দিগাঁও জামে মসজিদ ও যুব সংঘের উদ্যোগে পাতারিয়া বাজার শান্তিগঞ্জ সুনামগঞ্জের অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, সর্বস্তরের মুসলমান ভাইসব, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করছি। যেমনই অত্যন্ত দয়া করি, মহব্বত করি, ভালোবেসে জান্নাতি সামিয়ানার নিচে বসে বসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে আমাদের জীবন গঠনমূলক পাথেয় সংগ্রহ করার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত আবেগ আর ভালোবাসাকে উজাড় করে দিয়ে দিল থেকে সকলে উচ্চ আওয়াজে পড়ছি আলহামদুলিল্লাহ, শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার পলে নাজ নিয়ামত বেড়ে যায় প্রভুর শকর আদায় যদি না করো কঠিন আযাব হবে তোমার কবর। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফ থেকে একখান আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে এক টুকরো হাদিস পাঠ করেছি। তিলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে রেখে মৌসুম ভিত্তিক আলোচনা করা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সুন্নাহ। এজন্য আমি আপনাদের সামনে বিশ্বনবীর মেরাজ নিয়ে আলোচনা করব।